ড্রিঙ্কস করছো। সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই। আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটা পিছিয়ে দায় হচ্ছে ও।
খাইলা তুমি, তোমার কি জোর করে জোর করে খাওয়াইছে যে এখন আমি যদি নেশা করে থাকি তার জন্য শুধুমাত্র দায় লাইলা?
হ্যাঁ, আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না। এই যে মদের বোতল এগুলো সব করে দিচ্ছে। আমার সর্বোচ্চ চেষ্টা করবো টিকটক ব্যাক টেনে দিছি আমি, ওনার ক্ষতি চাইনি, কখনো ক্ষতি করি নাই।
কি এমন ঘটলো যে বাধ্য হয়ে তুমি সবকিছু বলতে শুরু করে দিলা?
আজকে বলতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ আমার দেয়ালে পিঠ থেকে গেছে। আরো অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে ওরে এই মুখোশের পিছনের আসল রূপটা দেখতে পারবেন আপনারা। আরো অনেক স্ক্রিনশট আছে, অনেক ভিডিও আছে, অনেক পিকচার আছে, যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই লায়লা কোন লায়লা, এই লায়লা যে চুপচাপ করে থাকে, শান্তশিষ্ট থাকে, এই লায়লা কি সেই লায়লা? আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে লায়লাকে এতটা ভালো মনে করতাম, এতটা নরম মনে করতাম, এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো আর স্ক্রিনশটগুলো দেখেন। এই ইনশাল্লাহ এগুলো আমি দেখাবো, আমার দেয়ালে পিঠ থেকে যাবে একদম। অবশ্যই সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে, অথবা আমি আপোষ করবো না, আমি মামলা তুলবো না।
বাবা, তুমি 90 লাখ টাকা কামাই করেছো যে তোমার দাবি করবে দেওয়ার জন্য?
তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াতে পারবো না, কারণ ভালোবাসাটা মন থেকে আসে, এটা টাকা পয়সা বা জোর করে হবে না, এটা ব্ল্যাকমেল করে। আমি আমার সোজা কথা, যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো।
শোনো, এই ভিডিও ভিডিও করে রাখিছো কেন জানো?
আমার কাছে তো ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে।
কারণ তোমার মনেই পাপ, এই জন্যই তুমি এত ভিডিও ভিডিও করে রাখিছো, প্রমাণ রাখিছো গুছিয়ে।
আমি যখন ওর বাসায় গেছি, ও ফোর্স করতেছে আম পাড়ার জন্য, ও ফোর্স করতেছে বসার জন্য, ফোর্স করতেছে খাওয়ার জন্য, ও ফোর্স করতেছে ড্রেস পরার জন্য, এগুলো ভিডিও আমার কাছে আছে।
একটা মানুষ কি জানেন, সত্যি কথা বলে রাখি, দেখবেন যে মানুষটা আপনার সামনে এসে বলতেছে আমার কাছে এই প্রমাণ আছে সেই প্রমাণ আছে, সেই মানুষটা আসল দোষী।
আমার ভাই একটা সোহেল ভাই করে রাখছে ভিডিওগুলো, আমি ভিডিওগুলো দেখাইতে পারবো আপনাদেরকে যে আমি আম পাড়তেছি, উঠাও আমার পা ধরে জড়ায় দাঁড়ায় আছে, আমার পা জড়ায় দাঁড়ায় আছে যে তুমি পড়ে যাবা, যার নাম পড়ে যাবা, এত তখনও কিন্তু এগুলো চলতেছে।
কারণ আপনার মনে কিন্তু দোষ নেই, এই জন্য আপনি যেটা করেছেন সেটা কোনো প্রমাণ রাখেনি।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে ও কিন্তু বসছে একটা রেস্টুরেন্টে বসে কিভাবে মামলা তুলবে না তুলবে এগুলো বলছে।
কিন্তু এদের মতন কিছু মানুষ রয়েছে যাদের অনেক অনেক দোষ মনে, এই জন্য কিছু হতে পারে না, আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে।
কিন্তু এমন একটা ডেট দিচ্ছে আমাকে, বলে স্যাটারডে, শনিবার, যেন বন্ধর দিন, সরকারি বন্ধের দিন, সেই দিন আমাদেরকে বসাচ্ছিল। এটা তো ওরা প্রশ্ন করতে পারেন আপনি যে আপনি ওর, আমার দৃষ্টিতে তো অভিনয়, ও তো কত বড় অভিনয় বা আপনি এটা তো বিশ্বাস করতে পারবেন না। ও আবার প্রেস কনফারেন্সে বলছে যে আমাকে বাইকে দেখছেন, বাইকে উঠেছি, উঠে সামনে নামাই দিছে। কত বড় মিথ্যাবাদীও। আমার কাছে প্রুফ আছে, আমার কাছে ভিডিও আছে, যেখানে আমরা হচ্ছে শেফ টেবিলে নিয়ে গেছি ওকে।
কথায় কথায় এত প্রমাণ রেডি করে রেখেছে, বাবারে বাবা।
আমি শেফ টেবিলে নিয়ে যেয়ে আমি ওরা বায়োস্কোপ দেখালাম, আমরা খেতে বসলাম, সবকিছু আমার কাছে আছে। আমরা ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলায় চলে গেছি? না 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 না, তার গাড়ি কেন ইউজ করবো আমি? আমি যদি হেঁটেও ঢুকি আমি প্রিন্স মামুন, প্রিন্স মামুন।
সাইকেল নিয়ে আসলে সেটা পিস মামুন থাকবো না, মামুন তো মামুন।
আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি। এই মানুষগুলো কিন্তু লায়লার কথায় আসে নাই। সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে লায়লা থাকবে এখানে। লায়লা কিন্তু সারপ্রাইজ ছিল, লায়লা সারপ্রাইজ ছিল, লায়লা যে আসবে কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান পেজ যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার সেলুনটা দেখে যাবেন।
ফোনটা রাইখে আগে মাপ চাই নে এদের ভিডিও দেখার জন্য।
সবাই আসছে। এন্ড লায়লা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা, তো তুমি আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, তোমার সাথেই যেতে চাই, তুমি আমাকে নিয়ে যাও।
তা তুমি কেন গেছিলে বাবা?
যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আমার তো এটাই কোশ্চেন, তুমি দুধ খাওয়া বাচ্চা, কেন তুমি ওই কেন এত বয়স্ক আপার কাছে কেন গেছিলে, আমার একটু বুঝায় কও তো।
আমার কারণ আমি প্যাচ দোষ নাই আমার মধ্যে ভাই, আমার মধ্যে হিংসা এত কিছু নাই। ও এত বদনাম করছে, তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি। ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে, আরো বড় ভাইদের গাড়ি আছে, আমি বললে আমার একটা মার্সিডিজ দিয়ে যাবে এখনই।
আমি যদি এখন বলি এখন একটা মার্সিডিজ দিয়ে যাবে, যেটা ছাদ খোলা, ছাদ থাকবে না কোনো, দিয়ে যাবে এখন।
নজর কোথায় উঠে গেছে? BMW সাতখোলা তাও।
এমনও বড় ভাইয়ের সাথে যদি বলি যে ভাই আমি গ্র্যান্ড ওপেনিং এ যাবো, আমাকে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য আপনার গাড়িটা দেন, দিয়ে দিবে।
লায়লা এখন তো দিতে পারতেছে না, এই জন্য তো এই অবস্থা।
তো আমার ওর কাছে যেতে হবে কেন যে আমার বদনাম করছে? ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তুমি যা করছো খুব ভালো করছো, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার শুভকামনাই করি আমি।
একটা মানুষ কত সময় দিয়ে পারে, বাবারে বাবা।
অনেক বড় হও জীবনে, তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো। তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে, অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে, তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার। তুমি একজন সেলিব্রিটি মানুষ, তুমি অনেক বড় থাকো, তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো, ওগুলোর পিছনে আমার কোনো হাত নাই। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ক্ষতি করার চেষ্টা করো না, কারণ সবসময় সত্যের জয় হয়, মিথ্যা কখনো জয় হয় না, সত্যেরই জয় হবে ইনশাআল্লাহ।
শোনো, প্রয়োজনের সময় মানুষকে ইউজ করা যায়, প্রয়োজন শেষ হয়ে গেলে না সেই খারাপ হয়ে যায়। প্রিন্স মামুন, এটা তুমি ঠিকভাবেই বোঝো।
হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না।
যখন প্রয়োজন ছিল তুমি তখন লায়লাকে ইউজ করেছো, এখন তুমি তার ইউজ করা থেকে তুমি অনেক হাই উঠে গেছো।
আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। এগুলো ড্রিঙ্কস, আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি নেশাখোর হয়ে থাকি, এটার পিছিয়ে দায়ী হচ্ছে ও।
দেন এখন আর লায়লার প্রয়োজন নাই, লায়লা তুমি যাও গা, আমি এখন আমার মতন, আমারে কেউ 1 কোটি টাকা দিলেও আমি এর ভিতর নাই, হ্যান ত্যান সাতসত্র কত কিছু।
কারণ ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। আমার কাছে ও যে ড্রিঙ্কস করতো এগুলোরও ভিডিও আছে। ও যে ড্রিঙ্কস করে, ও আমার ড্রিঙ্কস করা তো পরের কথা, ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছো, হ্যাঁ, তারপরে যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল, এগুলো সব ওরে দিচ্ছে।
তুমি কি তখন বসে বসে তামাক খাচ্ছিলে না গাঞ্জা টানতেছিলে, কোনটা বাবু?
হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে। এগুলো আমি চাই না প্রমাণ করতে, প্রুভ করতে চাই না, আমি কারো ছোট করতে চাই না। আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে এগুলো প্রুভ করবো, প্রিন্ট আউট করে রাখছিলাম, কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না, তাই আমি করলাম না এগুলা।
লায়লা তোমার সাথে, তুমি লায়লার সাথে থাইকে লায়লা এত কিছু করেছে, আর তুমি মনে হয় গাঞ্জা টানতেছিলে না, নাকি বড়ি টানতেছিলে, কোন?
না, আমরা স্বামী স্ত্রী না, সঙ্গে নেওয়ার কিছু নেই। আর সঙ্গে আমাদেরকে দেখবেন না, আমাকে দেখবেন না। আমার যদি জেল খাটতে হয় তারপর আমাকে দেখবেন না। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না।
ওরে বাবারে, এই 4 বছর একসাথে থাইকে তোমরা স্বামী স্ত্রী না, তুমি এখনো অবিবাহিত, নিজেকে সিঙ্গেল দাবি করতেছো।
এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে একটু, তখন আমি সবকিছু।